বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to স্বর্ণা হোমিও হল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো জ্বরের হোমিও ওষুধ। এভরিওয়ান, জ্বর একটি চর্মরোগ। আমাদের হিউম্যান বডিতে প্রায় সকল মানুষেরই দেখা যাচ্ছে এই রোগটি দেখা যায়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে আমাদের মাঝে। কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের বডিতে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা অত্যধিক পরিমাণে আমরা পানিতে নেমে কাজ করি, এই কাজ করার ফলে অনেক সময় আমাদের মাঝে অনেক সময় দেখা যাচ্ছে জ্বর রোগটি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অন্ত্রে যদি কৃমিজনিত উপসর্গ অত্যধিক পরিমাণে থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই জ্বর রোগটি হতে পারে। এবং দেখা যাচ্ছে যে আমরা যদি হঠাৎ যদি অত্যধিক পরিমাণে ভয় পাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই জ্বর রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে কোনো বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির হঠাৎ তার মাঝে জ্বর এসেছে এবং খুব অস্থিরতা ভাব এবং পানি পিপাসা প্রচুর এবং মৃত্যুর ভয় সবসময় লেগেই থাকে, এপাশ ওপাশ করে, এসব লক্ষণে আমরা দেখা যাচ্ছে যে হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির প্রচুর জ্বর হয়েছে এবং সেই জ্বরে নিশ্চুপ হয়ে শুয়ে থাকে, ডাকলে তেমন সাড়া দেয় না, পায়ের তলা ঠান্ডা থাকে, মাথা গরম থাকে এবং প্রচণ্ড ঘুম ভাব থাকে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটু ওষুধ খেতে পারি, সেটা হলো জেলসিমিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিতে দুটি হোমিওপ্যাথিতে দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ফেরামফস সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ক্যালক্রিয়া ফস সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে জ্বর যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you.